আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম, চিংড়ি মাছের মালাইকারি। তো আমি চিংড়ি মাছগুলো এখানে সুন্দর করে ধুয়ে নিলাম। একটু আমি পুরা স্কিন ফালাই দিই নাই, কারণ পুরা স্কিন ফালাই দিলে ভিতরে জুসিনেসটা কমে যায়। স্কিনটা থাকলে ভিতরে একটু জুসি থাকে, খেতে ভালো লাগে। সেই জন্য আমি স্কিনটা ফালাই দিই নাই পুরাটা। তো এখানে আমি একটু লবণ, হালকা একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে এটাকে একটু ম্যারিনেট করে নেব সুন্দর কালারের জন্য। একটু ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে এখানে আমি ফ্রাই প্যান বসাই দিছি। ফ্রাই প্যানটা অলরেডি গরম হয়ে গেছে। ফ্রাই প্যানে এখন আমি দিয়ে দিব তৈল। তৈল দিয়ে দিলাম। তৈলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। এখানে দিয়ে দিব চিংড়ি মাছ এক এক করে হালকা একটু ভাজা করে নেব, কারণ একটু ভাজলে ভালো লাগে, না ভাজলেও হয়, না ভাজলেও অসুবিধা হয় না, ভাজলে একটু টেস্টটা একটু ভালো আসে, সেই জন্য হালকা একটু ভাজা করে নেব, বেশি ভাজবো না। মাছগুলো ভাজা হয়ে গেছে, হালকাই ভাজলাম, বেশি ভাজি নাই। আর এখানে আমি একটা পাতিল বসাই দিছি। পাতিলে এখন অল্প করে একটু তেল দিব, বেশি দিব না, কারণ চিংড়িতে অলরেডি তেল আছে। ওই তেলটা আমি এখানে পরে দিয়ে দিব। আর এখানে আমি দিয়ে দিলাম দুইটা দারচিনি, সরি, দুইটা তেজপাতা, কারণ বেশি গরম মশলা আমি ব্যবহার করতে চাই না, যেহেতু এটা নারকেল দিয়ে রান্না হবে। নারকেলের ঘ্রাণটাই আমার ভালো লাগে, গরম মশলার ঘ্রাণ আমার অত ভালো লাগে না, সেই জন্য আমি এত গরম মশলা ব্যবহার করব না। আর এখানে আমি আর একটার অর্ধেক পেঁয়াজ নিয়েছি, আর দুইটা কাঁচামরিচ দিয়ে আমি ব্লেন্ডার করে নিলাম। এটা এখন দিয়ে দিলাম। একটু ভাজা করে নিব, ভালো করে যেন একটু ভাজা হয়ে যায়, পেঁয়াজটার কাঁচা গন্ধ, কাঁচামরিচের কাঁচা গন্ধটা যেন চলে যায়, সেই জন্য ভালো করে একটু ভাজা করে নেই। এখানে ভাজাটা হইতেছে। আর এখানে আমি নিয়ে নিলাম 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, আর সামান্য একটু কালো মরিচের গুঁড়া নিলাম, যেটাকে বলে গোলমরিচ, ওইটার গুঁড়া নিলাম। আর সামান্য একটু হলুদ নিলাম, কারণ হলুদ বেশি যায় না একটাতে। এটা একেবারে সিম্পল রেসিপি। আর কি কয়, চিংড়ি মালাইটা অনেক টেস্টি, বাট রেসিপিটা একেবারে সিম্পল। তাই এটা সবাই করবেন, খাইবেন, দেখবেন ভালোই লাগে। বাচ্চারা সাধারণত বেশি পছন্দ করে এই জিনিসটা।
একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাক। এখন আমি এটাতে দিয়ে দেব 2 টেবিল চামচ টক দই। এটাকে একটু ভালো করে ফাটাই নেব। তারপরে একটু পানি মিশিয়ে, 2 টেবিল চামচ পানি মিশিয়ে এটাতে দিয়ে দিব। দিয়ে দিলাম টক দই, একটু ভালো করে কষাই নিব। দেখেন, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখানে এখনো লবণ দেই নাই, এই 1 স্পুন লবণ দিয়ে দিলাম। আপনারা স্বাদ মতো লবণ দিবেন, যতটুকু লাগে দেখে। প্রথমে একটু অল্পই দেওয়ার চেষ্টা করবেন, পরে দেখে আবার দিতে পারবেন। যেহেতু চিংড়ি মাছ ম্যারিনেটের সময় আমরা একটু লবণ ব্যবহার করেছি, তো সেই জন্য একটু দেখে শুনে লবণ দেওয়াটাই বেটার। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটা নারকেল কোরানোর সাথে আমি 1 কাপ পানি দিয়ে ব্লেন্ডার করে আরও 1 কাপ পানি দিয়ে আমি 2 কাপ দুধ বানাই নিলাম। এটা এখন আমি এখানে দিয়ে দিলাম। এই দুধটা এখানে দিয়ে আর কোনো পানি ব্যবহার করবো না আমি এখানে, এটা দিয়েই আমার হয়ে যাব। আপনারা দেখবেন, যদি লাগে আপনারা পানি ব্যবহার করতে পারেন, তবে শুধু দুধ দিয়ে রান্না করলে জিনিসটার মজাটা একটু বেশি হয়। চেষ্টা করবেন শুধু দুধ দিয়ে রান্না করতে। আর যদি ব্যবহার করেন অর্ধেক পানি অর্ধেক দুধ, তাও কোনো অসুবিধা নেই। রান্না হয়ে গেছে, জোশ আসি গেছে। এখন এখানে আমি 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিবেন, চিনিটা দিলে টেস্টটা ভালো আসে। সাথে আমি চিংড়ি মাছগুলা সব দিয়ে দিলাম। ভালো করে জোশ আসুক। দেখেন, আমার চিংড়ি কারিটা হয়ে গেছে, মালাইকারি, চিংড়ি মালাইকারি। আমি একটু ঝোল রাখছি, কারণ আমার বাচ্চারা একটু ঝোল পছন্দ করে, সেই জন্য একটু ঝোল রাখলাম। আপনারা চাইলে আরও মাখা মাখা করতে পারেন। তা আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থাকেন সবাই, ভালো লাগলে like, comment, subscribe করবেন। আল্লাহ হাফেজ।